বিশুল্লাহি রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি হ্যালো সম্মানিত ভিয়াস কেমন আছেন আপনারা আশা রাখি ভালো আছেন আমি এখন যে দুটি গাছ সম্পর্কে আলোচনা করব সে তপরিজিতা ও নীল অপরিজিতা এই দুটো গাছের গুণাগুণ একটু জেনে নেই এই দুটি গাছ শেষ মূল শিকড় যে কোনো গ্রহণকালে অথবা অমরস পূর্ণিমায় শনিবার মঙ্গলবার পূর্ব দিকে শেকড় উঠাইয়ে শরীরের যে কোনো স্থানে ধারণ করলে কী উপকারিতা সে বিষয়ে জেনে তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আছে এই দুটো গাছের সামান্যে এই শ্বেত অপরাজিতা এবং নীল অপরাজিতা এই যে দেখছেন নীল অপরাজিতা শ্বেত অপরাজিতা এবং নীল অপরাজিতা এই দুটো গাছের শেকড় লাল কাপড়ে জড়বে উভয়ের নাম উচ্চারণ করে যদি আপনি আপনার বাম হাতে মহিলারা বাম হাতে পুরুষরা ডানাতে ধারণ করতে পারে উভয়ের নাম উচ্চারণ করে তবে সে তার বসিপাত নয় তবে গাছটির বয়স দুই বছর হওয়া লাগবে ছোটো গাছ দিয়ে কোনো কাজ নাই গাছের বয়স পণ্য বয়স্ক হতে হয় যত বছর বয়স হবে দুই বছর থেকে যত বছর বয়স বেশি হবে তত উপকৃত হবে আপনি খেলা থেকে স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব এতে বসীকার নয় সাধারণ মানুষও বসীকার হয় তবে গাছটি সঠিক সময় সঠিক নিয়মে উত্তোলন করা লাগবে যদি আপনি নিয়ম মানে উত্তোলন করেন তাহলে গাছ নিশ্চিত আর নতুবা আপনার একাগ্রতা যদি না হয় আপনার যদি বিশ্বাস যদি কমতি হয় তাদের গাছে কিঞ্চিত পরিমাণে আমি গাছ সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে গাছের উপরে হেলাসমিনাতি গাছ বসনের দুটি গাছ খুবই উপকৃত এর সাথে যদি আপনি তুরুকচান্ডাল এবং রাগু চান্ডালে এক ইঞ্চি পরিমাণ শেকড় সংযুক্ত করতে পারেন তাহলে আরও দুটো গাছ হয় আমাদের বাগানে বহু প্রজাতি ওষুধ গাছ আছে সে তো তার নিরাপদ যেটা রাহুল চান্ডাল তুরুকচান্ডাল জাতিপুর সর্বগন্ডা নাগেশ্বর শ্বেতপলাশ লাল পলাশ লাল আফাং বামনাটি গুয়ে বাবলা জাতি ফুল সর্বগন্ধা রক্তসীতা শ্বেতকোশ লালকোশ শ্বেতাধ সাধারণ আকন্ধ শ্বেত লজ্জাপতি লাল লজ্জাপতি সব বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ লতা পাতা শিকড় আমরা কোরিয়া সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি এছাড়া যত স্বামী স্ত্রীর মধ্যে হোক প্রেমিক প্রেমিকের মধ্যে হোক বন্ধু বান্ধবের মধ্যে হোক যতই বড়ো কঠিন জ্ঞানজাম হয়ে যারা বিচ্ছেদ হয়ে গেছেন একে অপরকে দেখতে পারেন না একে অপরকে চলে গেছেন তারা কাল বিলম্ব না করে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন আমরা নাম দিয়ে আমরা গাছের মাধ্যমে বসীকরণ করে থাকি মোবাইল নাম্বার জিরো ওয়ান ডবল নাইন ডবল ওয়ান ডবল সিক্স জিরো ডবল ফাইভ সেক্স লস যাদের আছে সেক্স লসের দারান ওষুধ আমরা তৈরি করি এই ওষুধে স্থায়ীভাবে যাদের কার্যক্রমে একদম শেষ হয়ে গেছে সেক্স একদম লস তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে আমরা কুরিয়া সারুজির মাধ্যমে সঠিক সময় সঠিক নেমে সময় আপনার কাছে ওষুধ পৌঁছে থাকি আমাদের বাগানের নাম মেডিসিনাল গার্ডেন আমি কবিরাজ জাহাঙ্গীর আলম নম্বর 0199911005 যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বেশি বেশি লাইক দিবেন আর শেয়ার করে দিবেন আপনাদের প্রিয়জনদের মাঝে ভালো থাকবেন আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু